সালামু আলাইকুম বন্ধুরা, অনেকে হয়তো এই দুনিয়ার জীবনকে স্থায়ী জীবন মনে করে আছেন। এই দুনিয়া থেকে যখন কেউ চলে যাবে তখন বোঝা যাবে আসলটা আসলটা কোন জায়গায়। দেখেন, যখন কোনো সংসারের থেকে যে সংসারের উপার্জনকারী যে ব্যক্তিটা, সে যখন দুনিয়া থেকে চলে যায়, তার ওয়াইফ কি করে? কান্নাকাটি করে। কি বলে কান্নাকাটি করে? এটা চিন্তার বিষয়। তার ওয়াইফ কেন কান্নাকাটি করে? তার মায়ায়। সে কি চিন্তা করে, আহারে আমার যে স্বামীটা দুনিয়া থেকে চলে গেল, তার তার কবরে কি অবস্থা হবে? আরে কবরে কি সে শান্তির ফয়সালা হয়ে যাবে? তার কবরের সাথে কি জান্নাতের সাথে সম্পর্ক হয়ে যাবে? বলে এটা চিন্তা করে কি তার স্ত্রী কান্না করে? তার স্ত্রী এই বলে কান্না করে, তার দুনিয়ার যে স্বার্থগুলা ওইগুলা সে চিন্তা করে যে হায় রে আমার এরকমভাবে প্রতি মাসে একটা দুইটা করে থ্রি পিস কিনে দিত, হায় রে আমাকে ভালো খাবার খাওয়াইতো, আরে আমাকে অনেক আদর করতো। তার স্বার্থের যে জিনিসগুলো ছুটে গেছে, আর কখনো তার স্বামী না থাকার কারণে এখন আর আগের মতো এইরকম আদর আর কেউ করবে না। যখন তার এই স্বার্থের কথাগুলো মনে পড়ে তখন কি করে? সে কান্না করে। কি বলে কান্নাকাটি করে? আমারে কে প্রতি মাসে একটা কইরা কাপড় দিবে রে, ও রে কার কাছে আমি আমার কষ্টের কথা বলবো রে, ও আমার স্বামী রে। সন্তান কি করে? সন্তান কিন্তু তার ওই স্বার্থের কথা চিন্তা করে, কে আমার স্কুল কলেজে যাওয়ার টাকা দিবে, কে আমার স্কুলের পোশাক স্কুলের পোশাক বানিয়ে দিবে, আরে ঈদের সময় কে আমাকে নতুন নতুন জামা কাপড় কিনে দিবে। তখন এইগুলো চিন্তা করে, তখন সন্তান এগুলো চিন্তা করে যে আরে আমার যেই লোকটার কাছ থেকে এতগুলো পাওয়া ছিল সে আজকে দুনিয়া থেকে চলে গেল, আর এই দুনিয়াতে চলে গেল, তা এখন আমার এগুলো কে দিবে? সে তার এই স্বার্থের কথা মনে করে আবার কান্না করে, ও আমার বাবা গো, তুমি যে চইলা গেলা গো, আমারে এখন কে ও দেখবো গো, এইরকম করে কান্নাকাটি করে। ভাই কেন কান্নাকাটি করে? নিজের স্বার্থের জন্য। একবারও চিন্তা করে না, হ্যাঁ হ্যাঁ আমার বাবা যে কবরে থাকবে সেই কবরে কি শান্তির ফয়সালা হয়ে যাবে না অশান্তির ফয়সালা হয়ে যাবে? না জানি আমার বাবার কবরে অশান্তির ফয়সালা হয়ে যায়। এটা করে কান্নাকাটি করে না। দুনিয়ার স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো সে আর পাবে না, ওই স্বার্থের কথাগুলো মনে করে কান্নাকাটি করে। বন্ধুরা, যে জিনিসটা বুঝিয়ে দিতে চাইছি, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আর যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করে দিবেন, আমার পেজকে অবশ্যই ফলো দিবেন, আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই আমার এই কথাগুলো অন্যের জন্য যদি উপকারী মনে করেন অবশ্যই শেয়ার দিবেন, লাইক কমেন্টস লাইক এবং কমেন্টস করবেন। আশা করছি সবার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।